আসসালামু আলাইকুম ভাই ও বইনেরা, চাচি ও চাচারা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনারা স্বাগতম। আজকে আপনার মাঝে হাজির হয়েছি মহল্লার ফুলাফানের একটা ফুটবল খেলার ভিডিও লইয়া। এই যে হাসিটা দেখতাছেন, এই হাসিটা দিয়ে আজকের খেলার আয়োজন করা হয়েছে। যে দুই দল আজকে হাসির লেগে লড়াই করব, এ দুইটা দল হইল বিয়াইত্তা আর আবিয়াইত্তা। আমরা বাউতলার পশ্চিমপাড়া মহল্লার ফুলাফানে প্রত্যেক খেলার সিজন ওই এইরকম বিয়াইত্তা আর আবিয়াইত্তা দুই দলে বিভক্ত হইয়া বড় কইরা খেলার আয়োজন কইরা থাকে। আজকের এই খেলার ভিতরে এলাকার মেম্বার সহ এলাকার ময়মুরব্বী ও কেচ্চা বাচ্চা সবাই আছে। শুক্রবারে খেলাটা হয়েছে দেখিয়া মহল্লার কেচ্চা বাচ্চা সরাসরি উপভোগ করতে পারছে। খেলা শুরু হইবার আগে ফুলাফানে যখন দুই দলে বিভক্ত করতে গেছে, তখন দেখে কিতা বিয়াইত্তা দলের খেলোয়াড় সংখ্যা কম। বিয়াইত্তা দলে তো 11 জন করতে হইব, তখন ফুলাফানের থেকে ওই 3 জন দিয়া হেরারে 11 জন মিল করে দিছে।
আতুল কেঁচা আতুল।
খেলা শুরু হওয়ার আধা ঘন্টা পরে যখন দেহে বড় দল অর্থাৎ বিয়াইত্তা দলের অবস্থা খারাপ, তখন বিয়াইত্তা দলের খেলোয়াড়ের আর অভাব নাই। তারা বদলাইয়া বদলাইয়া খেলোয়াড় উড়াইতাছে আর নামাইতাছে। তবে খেলার যে প্রথম গোলটা, এটাই কিন্তু বড় দলই প্রথমে দিছে। অর্ধেক খেলা শেষ হওয়ার আগে দুই দলে আগাই আছিল ছোট দল, অর্থাৎ আবিয়াইত্তা ফুলাফানের বিয়াইত্তা দল থেকে দুইটা গোল বেশি আছিল। পুরা খেলার ভিতরে যে তাইনে রেফারির দায়িত্ব পালন করছে, রেফারি হিসেবে তাইনে একটুও বালা কাম করছে না। কারণ হইতাছে খেলার শুরুর থেকে শেষ পর্যন্ত একটুও মাঠের ভিতরে নাইমা দেখছে না, লাইলো আর রাস্তার দাঁড়ায়া খেলা পরিচালনা করছে। ছোট দলের যে ফুলাফানটি বালা হেলছে হেরার নাম না কইলে না হইব। প্রথমে কোন লাগে হাসিবের নাম, যেতে পুরা মাঠ দূরাই হেলছে। এরপরে আছে সুডু হেলাল, কর্নারে দারুণ হেলছে। হেলালের সাথে আছিল সাব্বির, গলি আছিল ইমন। সুডু দলের যে রক্ষণ ভাগের খেলোয়াড় ছিল বেগি, নতুন বিদেশ থেকে আইছে রিমন, হেও হেলছে অসাধারণ। আমরা হেলার ভিতরে রাস্তা লাইল দর্শকে ভরা আছিল। বড় দল অর্থাৎ বিয়াইত্তা দল, হেরা তো ফুলাফানের মতো তেমন একটা দূরাইতে পারে না, তবুও শেষে দিয়ে হেরা মাত্র একটা গোলে হারছে।
দেখতাছেন যে ফুলাফানে হাসি লিয়া নাচানাচি করতে করতে যাইতাছে, হেরা হেলা জিতছে দিকা। কিন্তু হাসি দিয়ে বিরিয়ানি রান্দার পরে ছোট দল বড় দল উভয়ই বিরিয়ানির স্বাদ গ্রহণ করছে। আমি কইতাম চাইতাছি, যারা জিতছে হেরা ওই যে বিরিয়ানির বন্ডক পাইছে এমনটা না, দুই দলের খেলোয়াড়রা সহ কেচ্চা বেচ্চারাও বিরিয়ানির বন্ডক পাইছে। তো বিরিয়ানি রান্দার পরে আমরা কি করছি, নির্দিষ্ট একটা মাপে সীমাবদ্ধ রাইখা মানুষ হিসাব কইরা ফুটলা কইরা লাইছি। আইচ্ছা, বিরিয়ানি বিতরণ করা শেষ, আমার ভিডিও প্রায় শেষ। আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আপনারার লগে দেখা হইব।